এসআইআর আবহে রাজ্যের সাথে নির্বাচন কমিশনের সংঘাত একটা চলছিলই। বিহারে যখন এসআইআর চলছে এবং প্রায় সত্তর লক্ষ ভোটারের নাম বাদ গেছে, ঠিক সেই মুহূর্তে রাজ্য এসআইআর আতঙ্কে কার্যত কাঁপছে। এসআইআর এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্বরা। এসআইআর আটকাতে রীতিমতো লড়াই শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই এসআইআর আবহে বাংলায় ধরা পড়েছে ভোটার লিস্টে কারচুপি এবং বেআইনিভাবে নাম তোলার তথ্য। শুধু তথ্য নয়, নির্বাচন কমিশনের আন্ডারে কর্মরত আধিকারিক ইআরওদের জেরা করতেই কেঁচো খুঁড়তে কেউটে তারা স্বীকার করে নিয়েছে। আর তারপর পরে কিন্তু নির্বাচন কমিশন ভার্সেস রাজ্য সরকার, রাজ্যের মুখ্য সচিব সংঘাত একেবারে চরমে। সেই আধিকারিকদের সাসপেন্ড করে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো কোনো পদক্ষেপ না নিলে মুখ্য সচিবকে কার্যত হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। সেই মতো দিল্লিতে নিয়ে গিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। সাত দিন সময় দেওয়া হয়েছিল। অবশেষে আজ ওই চার আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার নির্বাচন কমিশনের নির্দেশ মতো। তার মধ্যেই কিন্তু অবশেষে ভোট কর্মীদের জন্য, নির্বাচন কমিশনের আন্ডারে কর্মরত কর্মীদের জন্য কড়া নির্দেশিকা জারি। ভোটার লিস্টে কারচুপি বা কোনো কিছু কারচুপি ধরা পড়লে, ভোট কর্মীদের বেআইনি কোনো কিছু ধরা পড়লে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, প্রয়োজনে কড়া শাস্তির মুখে পড়বেন ভোট কর্মীরা, এমনই কিন্তু বিস্ফোরক নির্দেশিকা দায়ের করলো এবার নির্বাচন কমিশন। প্রয়োজনে শাস্তিমূলক কড়া পদক্ষেপ নেওয়া হবে, নির্বাচনের দায়িত্বে নিয়োজিত কর্মীদের বিরুদ্ধে কড়া নির্দেশিকা জারি। বাংলায় যখন এসআইআর আবহে, এসআইআর শুরুর ঠিক আগে বিএলও নিয়োগ হয়ে গেছে। এদিকে বিএলওদের কার্যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়ার্নিং দিয়ে দিয়েছেন, কারো নাম যেন বাদ না যায়। দেখবেন অযথা কাউকে হ্যারাস করবেন না, আপনারা নির্বাচন কমিশনের আন্ডারে শুধুমাত্র ভোটের সময় থাকবেন, বাকি সময়টা আমাদের কর্মচারী, আমরা বেতন দিই, মনে রাখবেন কারো নাম যেন বাদ না যায়। এটাকে হুঁশিয়ারি হিসাবে দেখছেন বিএলওরা বা রাজনৈতিক মহলের একাংশ। তার মাঝেই কিন্তু বাংলায় যখন বারবার অভিযোগ ওঠে ভোটে কারচুপি, নির্বাচনে কারচুপি, চাপ্পা ভোট, রিগিং, তার সাথে সাথে ভোটার লিস্টে বেআইনিভাবে নাম তোলার যখন অভিযোগ ওঠে, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম বেআইনিভাবে নির্বাচন কমিশনের আধিকারিকরা বাংলায় কর্মরত বা অন্যান্য রাজ্যের কর্মরত আধিকারিকরা বেআইনিভাবে নাম তুলে দিচ্ছেন চাপে পড়ে, ঠিক সেই মুহূর্তে অবশেষে কড়া নির্দেশিকা জারি করে দিল নির্বাচন কমিশন। এরপর থেকে নির্বাচনের কাজে নিযুক্ত সমস্ত কর্মচারী বেআইনি কাজে যুক্ত থাকলে এবং বেআইনিভাবে ভোটার লিস্টে কোনো কারচুপি বা ভোটের কাজে কোনো রকম কারচুপির মধ্যে বা বেআইনি কাজে যুক্ত থাকলে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে নির্বাচন কমিশন। এই মর্মে নির্দেশিকা জারি করে দিল নির্বাচন কমিশন। কার্যত রাজ্যের হাত থেকে ক্ষমতা কেড়ে নিল নির্বাচন কমিশন। নির্বাচনের দায়িত্বে নিয়োজিত সরকারি কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলাজনিত ব্যবস্থা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি। আজ প্রকাশিত কার্যালয় স্মারকে জানানো হয়েছে যে নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী শৃঙ্খলাভঙ্গ বা কর্তব্যে গাফিলতির অভিযোগের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগকে ছ মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং সেই তথ্য কমিশনকে জানাতে হবে। পূর্ববর্তী নির্দেশে বলা হয়েছিল, নির্বাচন কমিশনের অধীনে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, কর্মচারী এবং পুলিশ সদস্যদের বিরুদ্ধে প্রয়োজনে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার ক্ষমতা কমিশনের রয়েছে। তবে সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী কেবলমাত্র লিখিত ব্যাখ্যার ভিত্তিতে কোনো অভিযোগ নিষ্পত্তি করতে চাইলে সংশ্লিষ্ট বিভাগকে বাধ্যতামূলকভাবে নির্বাচন কমিশনের সঙ্গে পরামর্শ করতে হবে। এর ফলে কমিশন নিজস্ব মতামত ও প্রয়োজনীয় তথ্য এবং নির্দেশ শেয়ার করার সুযোগ পাবে। কেন্দ্রীয় সরকারের এই নির্দেশিকা অনুযায়ী দেশের সব মন্ত্রণালয় এবং দপ্তরকে যথাযথভাবে নিয়মাবলী মানতে এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের অবহিত করতে বলা হয়েছে। সম্প্রতি ভোটার তালিকা নিয়ে কারচুপির অভিযোগে চারজন সরকারি আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছিল বারবার নির্বাচন কমিশন, কিন্তু রাজ্য সরকার জানিয়ে দেয় এখনও কোনো নির্বাচন ঘোষণা হয়নি, কাজেই model of code of conduct কার্যকর নয় এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। রাজ্যের মুখ্যমন্ত্রী চরম বার্তা, কড়া বার্তা দিয়ে দিয়েছিলেন নির্বাচন কমিশনকে। নির্বাচনের দায়িত্বে নিয়োজিত সরকারি কর্মীদের বিরুদ্ধে শৃঙ্খলাজনিত ব্যবস্থা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছিল। আজ প্রকাশিত কার্যালয় স্মারকে জানানো হয়েছে, নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী শৃঙ্খলা ভঙ্গ বা কর্তব্যে গাফিলতির অভিযোগের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগকে ছ মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং সেই তথ্য কমিশনকে জানাতে হবে। প্রয়োজনে কিন্তু ওই আধিকারিককে সাসপেন্ড বা এফআইআর দায়ের করে প্রমাণ যদি হয় তিনি কারচুপির সাথে যুক্ত আছেন, তাহলে কিন্তু তার গ্রেপ্তারি বা জেল জরিমানার সম্ভাবনাও কিন্তু রয়েছে, স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ চরম বিপাকে কিন্তু এবার পড়ে গেলেন নির্বাচনের সাথে যুক্ত সমস্ত কর্তারা, বিএলও থেকে শুরু করে সমস্ত দপ্তরের অধীনে নির্বাচনের কাজে যুক্ত কর্মচারীরা। কোনো শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, কোনো বেআইনি কার্যকলাপের অভিযোগ উঠলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে, শাস্তিমূলক ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। কারণ বারবার অভিযোগ ওঠে বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তোলার। তার মধ্যে এসআইআর নিয়ে কিন্তু একটা হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। বাংলায় যে এসআইআর হচ্ছে, বিহারের পর যে বাংলায় এসআইআর এ সিলমোহর পড়ছে সে ব্যাপারে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আর আজকের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা কিন্তু রাজ্য বনাম নির্বাচন কমিশন, মুখ্য সচিব বনাম নির্বাচন কমিশন, মুখ্যমন্ত্রী বনাম নির্বাচন কমিশন যে দ্বন্দ্ব চলছিল, যে ঠান্ডা লড়াই চলছিল, সেই লড়াইয়ে কিন্তু ইতি টানল নির্বাচন কমিশন। রাজ্যের হাত থেকে সমস্ত ক্ষমতা এবার নির্বাচন কমিশন নিজেদের হাতে নিয়ে নিল, নিজেদের কন্ট্রোলে নিয়ে নিল। নির্বাচন কমিশনের আন্ডারে নিযুক্ত সমস্ত কর্মচারীদের, অর্থাৎ ভোটার তালিকাকে স্বচ্ছ করতে এবং ভোট দান যাতে সাধারণ মানুষ ঠিকঠাক মতো করতে পারেন, নিজের ভোট যাতে নিজে দিতে পারেন এবং ভোটের ক্ষেত্রেও যাতে কোনো ছাপ্পা ভোট, রিগিং বা কারচুপির অভিযোগ না ওঠে সে ব্যাপারে যাতে সচেতন থাকেন ভোটকর্মীরা, নির্বাচনের কাজে যুক্ত আধিকারিকরা, সে ব্যাপারে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কি হতে চলেছে আগামী দিনে, নির্বাচন কমিশনের এই নির্দেশিকার পর রাজ্য কি পদক্ষেপ নেয় এবং যে শাস্তিমূলক পদক্ষেপের যে ঘোষণা করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এই নিয়ে পাল্টা রাজ্যের মুখ্যমন্ত্রীর কি প্রতিক্রিয়া সামনে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।